Two two ডাব, two টুয়া
Dua.
Coconut dua, ha, kelapa dua.
টুয়া টুয়া।
Bungkus.
Minum sini.
এই যে এই যে এখানে আছে, এই যে আমার খুব প্রিয় মামা, খুব মজা লাগে আমার। কতগুলো পরে খামুনি আসতে দুইটা। এই যে দুইটা ডাব নিলাম। Smile smile.
Di dua orang ah.
এই যে ইয়ে ডাঙ্গা ডাঙ্গা ও দে।
<laughs>
এই যে দেখো কত সুন্দর। ও নাইস। এই যে বসে দেন বস, হ্যাঁ বিগ বস, হ্যাঁ you big বস। হ্যাঁ এই যেগুলো এক একটা করলা প্রায় ছয় সাতশো গ্রাম করে হইব, বিশাল বড়। আছেন বাংলাদেশি ভালো আছেন না?
ভালো ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমার বাড়ি হলো জয়পুরহাট জেলা ভাই, জয়পুরহাট জেলা।
কোন দেশ আপনার বাড়ি কোথায়? কোন জায়গায়? জয়পুরহাট জেলা। কতদিন ধরে কাজ করেন এখানে?
এখানে চার মাস চলতেছে আর কি।
ও Malaysia.
হ্যাঁ এখানে এখানে
ও আচ্ছা আচ্ছা, ওই এখানে। আর Malaysia কতদিন ধরে থাকেন?
এখানে চার মাসই হলো।
আচ্ছা ভাই, দেশে বাড়ি কই?
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী। ভাই জয়পুরহাট। ভাইয়ের নাটোর। ও আচ্ছা, কতদিন ধরে থাকেন এই যে Malaysia?
দেড় বছর।
দেড় বছর তো অনেক না। ওরে ওইটা কি পাম ক্ষেত না?
না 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 না, দরিয়া পাম, ওই যে পাম।
পাম, ডোরিয়ান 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 ডোরিয়ান। ওই যে পাম, আর এটা ডোরিয়ান, ওই যে ওই যে ইয়ে কাঁঠালের মতো যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরিয়া নিচ্ছি যে কামান।
এখন তো ডোরিয়ানের সিজন যাইতেছে। কাজ করেন কয়দিন? কতক্ষণ কাজ করেন?
সাতটার থেকে সাতটা আটটা।
এই যে শসা উঠে নিয়ে এসেছে, যে শসা এটা সাপ্লাই দিবে রেস্টুরেন্টে। এই যে রেডি করলো। তাই না আবার ধুয়ে, এখানে ধোয় না, এখানে ধোন না।
হ্যাঁ ভাই, না ধরলে তো ভালো ভালো থাকে।
হ্যাঁ ফ্রেশ। আসসালামু আলাইকুম সবাইকে, সবার মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Malaysia কুয়ালালামপুর থেকে। তো বন্ধুরা, অনেক দূরে একটা জায়গায় আসলাম। এই যে এখানে, এটা মানে এখানে কুয়ালালামপুরের পাশেই খুব একটা বাংলাদেশি খেতে যাব। খেতে যাওয়ার আগে এখানে ডোরিয়ান ফলের কিছু, মানে রাস্তার, এখন তো ডোরিয়ান ফলের সিজন চলতেছে, এখানে ডোরিয়ান ফল খাইতে আসলাম। এখানে দেখি ডোরিয়ান, এই যে ডোরিয়ান যেটা ফেমাস। লন কই ডাব লন, এই যে ডোরিয়ান, এই যে এগুলো ডোরিয়ান, যে গন্ধ বাবারে বাবা।
Ini biar bukan keluar lagi.
এই যে ডোরিয়ান ফল, কেউ যদি ডোরিয়ান ফল চিনেন অবশ্যই জানাবেন ডোরিয়ান ফলটা কিরকম। যে হেভি কাটা কিন্তু, এই যে এই যে কাঁঠালও নিয়ে আসছে।
আমার ম্যাঙ্গোস্টান নেবেন?
হ্যাঁ কোনটা?
ম্যাঙ্গোস্টান খাবেন? এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা না, ওইটা নেবো। হ্যাঁ ওইটা ওইটা খাবো, নিয়ে নে। এই যে এনে কাঁঠাল নিয়ে আসছে ক্ষেতের থেকে।
satu satu kilo dua belas,
Iya, dua belas.
এক কেজি বারো টাকা।
এই যে এনে, এই যে কাঁঠাল, হ্যাঁ এই যে কাঁঠাল আসছে, অনেক কাঁঠাল আসছে। ডাব বা ডাব খাবে না মামা?
ডাব এটা পাঁচ টাকা করে।
অসুবিধা নেই, দূর কি পাঁচ টাকা ব্যাপার না, লয়ে লি খাইলি দে।
দুইটা দিতে কোন? টু টু ডাব, টু টুয়া
Dua.
Coconut dua, ha, kelapa dua.
টুয়া টুয়া।
Bungkus.
Minum minum sini.
এই যে এই যে এখানে আছে, এই যে আমার খুব প্রিয় মামা, খুব মজা লাগে আমার কাছে। লয়ে এলেন কতগুলো পরে কামনে আসছে দুইটা। এই যে দুইটা ডাব নিলাম, ডাবটা কাটে কেমনে দেয়। হুম, খুব সুন্দর একটা জায়গা। ওই যে বসেরা আছে ওই বসে রয়েছে, ওই যে না না সব বুড়া বুড়া। এটা কিন্তু পুরা একেবারে মানে একেবারে গ্রামের সাইডে একটা পাহাড়ের চিপায়। এই যে দুইটা ডাব নিলাম আমরা, এই যে কাটবো সে ডাব এখন। এই দেশি টাকা পাঁচ টাকা করে একটা। এই যে এই যে এই যে ডাব কাটার সিস্টেম অন্যরকম। ছুরিতে একটা কোপ দিলে মনে মাথা হয়ে যাবে আমার, যেই ধার এটা। Smile smile.
Di dua orang ah.
এই যে ইয়ে রাঙ্গা ডাঙ্গা ও দে।
<laughs>
এই যে দেখো কত সুন্দর। ও নাইস দিল। এটা ডাবটা খাইনি আগে। এই যে বসে দেন বস, হ্যাঁ বিগ বস, হ্যাঁ you big বস, হ্যাঁ ইয়া বিগ বস। ডাব।
Tadi sana lari rambut panjang.
এই আমরা চলে আসলাম খেতে, বাংলাদেশিদের ক্ষেত। এসব করলা না মামা ডাইন পাশে নাকি?
এগুলো হলো ধুন্দুলের।
দুন্দুল, দুন্দুল সব হলো দুন্দুলের ক্ষেত।
এদিকে
আর এদিকে হলো সব বেগুন না? এটা এটা বেগুন, ওইটা
হ্যাঁ, এটা বেগুন, এখানেও বেগুন করা হয়েছে।
ওইটা এটাও বেগুন করছেন না মামা?
হুম।
এই যে মামার ক্ষেত।
তারপরে ওইটা হলো
ওই এটা পানি দেয় না মামা? ও পানি দেওয়ার সিস্টেমটা খুব সুন্দর তো।
হুম এগুলো অটোমেটিক পানি ওদের লাগাই দেবো, এগুলো
হ্যাঁ এটাও এটাও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে হলো বেগুন সব, এই যে সব বেগুন।
এটা বেগুন, ওইটা বেগুন। এটা এটা কি কয়, শসিন্দা।
ও এটা শসিন্দা। এই যে বেগুন, ছোট ছোট বেগুন, খুব সুন্দর। অনেক বিশাল বড় এরিয়া নিয়ে ক্ষেত করছে। সামনে মামা ইয়া না, ওই যে একবারে লাস্ট পর্যন্ত মামা।
হ্যাঁ, ওই দেখো। হুম,
এই যে বাঙালির কাজ করতেছে সব। এই যে তো পার গাড়ি করে গেছে। এই যে মুরব্বী কাজ করতেছে। এটা কি ধন্যবাদ নেই মামা?
হ্যাঁ, না,
এই যে খেতে চলে আসলাম, বিশাল বড় এরিয়া নিয়ে বেশ ক্ষেত। এই যে এখানে আবার টুপি লাগালো, এটা হলো, এটা সিম মান না মামা? ওরে বাবা, বিশাল বড় সিম এরিয়া। এই যে পুরা সিম ওই কোনা পর্যন্ত, এই পুরাটাই বাংলাদেশি। ওই যে উনি মালিক, আমার মামা, এই যে সব বাংলাদেশের কাজ করে। এই যে এটা মানে সম্ভবত করলা হইতেছে। আর একটা জিনিস সুবিধা হলো, সারা বছর গরম থাকার কারণে সবজি সারা বছর হয়। এই যে যেটা হলো করলা ক্ষেত, এই যে পুরাটা করলা মাত্র লাগাইছে। এই যেগুলো এক একটা করলা প্রায় ছয় সাতশো গ্রাম করে হইব, বিশাল বড়। আর এদিক দিয়ে এখানে প্রায় সাত আটজন বাংলাদেশি কাজ করে, আর মালিক আছে দুইজন, ওরা পার্টনারশিপ ব্যবসা করতেছে। আর অনেক এখানে নাকি ওই যে করলা হইলে প্রতিদিন একশো থেকে দেড়শো কেজি ইয়া হয়, করলা হয়। আসলে খুব গর্বের বিষয় যে আমাদের মানে বাংলাদেশিরা কত সুন্দর করে এখানে একটা ক্ষেত করছে, বিশাল বড় এরিয়া ক্ষেত করছে। মোটামুটি তারা Malaysia তে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয় এখানে প্রায়। আর এখানে পুরা সব হলো সিম, সিম আর সিম আর সিম। আর হলো Malaysia র বুকে বাংলাদেশি ক্ষেত। আসসালামু আলাইকুম ভাই।
সালাম সালাম আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
এলা বাংলাদেশি ভালো ভাই ইনশাল্লাহ।
কেমন আছেন? বাংলাদেশি ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আমার বাড়ি হলো জয়পুরহাট জেলা ভাই, জয়পুরহাট জেলা।
কোন দেশ আপনার বাড়ি কোথায়? কোন জায়গায়? জয়পুরহাট জেলা। কতদিন ধরে কাজ করেন এখানে?
এখানে চার মাস চলতেছে আর কি।
ও Malaysia য়।
হ্যাঁ এখানে এখানে
ও আচ্ছা আচ্ছা, ওই এখানে। আর Malaysia কতদিন ধরে থাকেন?
এখানে চার মাসই হলো আসছি আমি।
চার মাস হয়েছে আসছেন না? ও আচ্ছা, ভালো আছেন তো এনে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই আছি।
তো অনেক বড় ক্ষেত তো না, বিশাল বড় ক্ষেত।
অনেক বড় জায়গা।
এখানেই থাকেন না আপনারা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আইছি একটু দেখতে আপনার করে, কেমন আছেন?
আপনাদের বাসা, আপনার বাসা
আমি বাসা হইলো, আমি থাকি লন্ডনে, আমি বেড়াইতে আসছি।
লন্ডন? আপনি তো বাঙালি
আমি বাংলাদেশি, আমি বাংলা কথা কইতেছি, বাঙালি না।
বুঝতেছি। লন্ডনে থাকেন?
জি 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 আমি প্রায় থাকি ত্রিশ বছর থাকি ওখানে। আসছে আমার ওই যে মামা, উনি আমার ভাগিনা মামা হয়।
দেশের বাড়ি আপনার?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি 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 নোয়াখালী। আমি ঘুরতে আসছি, কালকে চলে যাবো আবার। কালকে যাবে এই কারণে আসছি।
আচ্ছা ভালো।
এদিকে মামা নিয়ে আসলো, কয় যে মামা চলেন খেতে ঘুরে আসি। এখানে আপনাদেরকে একটু দেখতে আসলাম। ভালো আছেন তো না?
আচ্ছা ইনশাল্লাহ।
তো দোয়া রাখেন আমার লেগে নাকি ভাই? ওকে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা, আপনি দোয়া করেন ভাই, আমরা মাঠে কাজ করি ভাই।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দোয়া করি। এই যে আছে আছে ওই যে বাঙালি ভাইরা। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ যাক, ওই যে ভাইরা কাজ করতেছে, খুব একটা হিটে আছে ভাইরা, আসলে বহুত কষ্ট করতেছে, বাপরে বাপ বহুত কষ্ট। দেই হ্যাঁ করে জিজ্ঞাসা করি হ্যাঁ কি অবস্থা। আচ্ছা ভাই, দেশে বাড়ি কই?
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ,
ভাই জয়পুরহাট।
জয়পুরহাট।
ভাইয়ের নাটোর।
নাটোরে।
ও আচ্ছা, কতদিন ধরে থাকেন এই যে Malaysia?
আমার দেড় বছর।
দেড় বছর তো, তো অনেক দিন।
হ্যাঁ, না না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন তো? আমগো আপনার বাড়ি মালিক ভালো তো নাকি?
হ্যাঁ ভাই, ভালো।
বেতন টেতন দেয় ঠিক মতো? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখতে আসলাম আপনাদের, একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম।
হ্যাঁ খুব ভালো।
ভালোই আছেন না?
আছে,
গরম প্রচুর না?
প্রচুর
খুব গরম। হ্যাঁ,
এখন কি গরম একটু কম না বেশি?
এখন একটু কম,
এখন একটু কম না, আর সময় বেশি হয়?
আরো বেশি হয়।
বৃষ্টি মিষ্টি হয় না?
বৃষ্টি হয় এই মৌসুমে এসে এই সিজনালিটা একটু বৃষ্টি বেশি হয়, এজন্য একটু আবহাওয়াটা নর্মাল থাকে।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যখন আপনার মাসে দুই একদিন বৃষ্টি হয়, ওই টাইমে ব্যাপক তাপমাত্রা।
ও আচ্ছা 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 আচ্ছা। যাক, দোয়া রাখি আপনাদের, আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা ভাইয়া,
কাগজটা, কাগজ তো মনে নাই গিয়া, কাগজ আছে আপনাকে?
না না না, কাগজ আছে, কাগজ, হ্যাঁ কাগজ আছে, কাগজ আছে।
কাগজ আছে সবার না? যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো। আমার দেশের বাড়ি নোয়াখালী, কিন্তু আমার জন্ম ঢাকা আর কি, ঢাকায় থাকি।
না, লন্ডনে থাকেন আপনি?
জি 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 জি, ঘুরতে এসেছি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আছে।
বাহ, খুব ভালো থাকেন ভাইয়া।
আমি অনেক বছর ধরে থাকি এই আর কি।
বিল্ডিং এর কাজে যাবেন, কন্টেনারের মধ্যে থাকে, ওটি আরো কষ্ট, গরম।
ওরে বাবা, কেমন কেমন?
বাবা, ওই কথা বলা যাবে না।
হ্যাঁ অনেক বাঙালি না? আরে ওইটা কি পাম ক্ষেত না?
হ্যাঁ, না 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 না,
পাম, ডোরিয়ান ডোরিয়ান
দুনিয়া।
ডোরিয়ান পাম, ওই যে পাম।
ডোরিয়ান ডোরিয়ান, ওই যে পাম, আর এটা ডোরিয়ান, ওই যে ওই যে ইয়ে কাঁঠালের মতো যেটা, এখন তো ডোরিয়ানের সিজন যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডোরিয়ান, হ্যাঁ ডোরিয়ান সিজন, ডোরিয়ান খাবেন?
ও হ্যাঁ, ডোরিয়ান।
যে খাওয়ান
কাজ করেন কয়দিন? কতক্ষণ কাজ করেন?
সাতটার থেকে সাতটা আটটা।
ও সাতটার থেকে সাতটা আটটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত।
হ্যাঁ,
এর ভিতরে আবার রেস্ট করেন না, খাওয়া দাওয়া?
রাস রেস্ট আপনার দশটার পর খাওয়া দাওয়া আধ ঘন্টা।
ও আচ্ছা আচ্ছা, মানে ইসে করে যে খাওয়া দাওয়া আপনারা পাকান, খাওয়া দাওয়া সব নিয়ে আসে না বাইরে থেকে?
হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর দুপুরে একটার পর একটা পনেরো সোয়া একটার দিক উঠলে তিনটার সময় নামি,
তিনটার দিকে।
ও আচ্ছা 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 আচ্ছা।
তারপরে একটা না
আর বন্ধ
বন্ধ সাতটা সাড়ে সাতটা।
না সপ্তাহে কোনো বন্ধ নেই?
সপ্তাহে কোনো বন্ধ নেই।
এমনি যদি অসুস্থ হইলে?
তিরিশ দিন তিরিশ
অসুস্থ হলে সারা ডিউটি বেতন কাটবে।
বেতন কাটে, তিরিশ দিন তিরিশ দিন।
ও সেটা আবার খুব খারাপ।
এখন ভাই আমরা হচ্ছে
কিছু করবেন, কিছু করার নেই ভাই, ঠেকে গেছেন, কিছু করার নেই, ঠিক না?
না,
মাস মাসে একদিনও ছুটি নেই, একদিন
না এটা আবার ঠিক না, একদিন তো মিনিমাম রিল্যাক্স করতে হইব।
ছুটি নেই। এখন ছুটি কাটাবা গেলে মনে কর যে ইয়া
কিন্তু এটা এমন একটা জায়গা ভাই, হয় না সবজি ক্ষেত তো, মানে কন্টিনিউ সবজি টবজি উঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি কাজ করতে হয় আসলে, এরাও কি করবো, এদেরও তো কিছু করার নাই, কিছু করার নাই, করতে হইবে।
হ্যাঁ না না, এটা হয় না। হয়তো দেখা যাচ্ছে আমরা অফ করলো,
ঈদের দিন, ঈদের দিনটা বন্ধ, খালি ছুটি পেয়েছি। ঈদের পরের দিন থেকে মাল কাটে দেওয়া লাগে যায়।
আবার কাটে না, প্রতিদিন মাল নিয়ে যায় না এসে?
হ্যাঁ,
কে এসে নিয়ে যায়?
ওই খরিদ্দার আছে।
আসে কাস্টমার আসে, তখন সানোয়ার হয়ে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে ডোরিয়ান নিয়ে আসলাম, ডোরিয়ান। হ্যাঁ মামা, এই যে শসা উঠে নিয়ে এসেছে, যে শসা এটা সাপ্লাই দিবে রেস্টুরেন্টে। এই যে রেডি করলো, তাই না আবার ধুয়ে এখানে ধোয় না, এখানে ধোন না, হ্যাঁ ফ্রেশ।
হ্যাঁ ভাই, না ধুলে তো ভালো ভালো থাকে।
তো আসেন দেখি আমাদের Malaysia তে আমার দেশি ভাইরা কিভাবে বসবাস করতেছে। এই দেখেন তাদের কিচেন রুম এটা। এই যে এখানে চাউল আছে, চাউল পাক তারা নিজেরাই করে, নিজেরা করে নিজেরাই খায়। এই যে শাক ভাজি, আর এখানে তো সবজির কোনো অসুবিধা নেই, কারণ সব সবজি এখানে পায় তারা। এই যে ফ্রিজ আছে এখানে একটা, এই যে ফ্রিজ, ফ্রিজে কিচ্ছু নেই, কোনো রকম ফ্রিজ চলে আর কি। এই যে এখানে তারা জামা কাপড়ের যে সবার রুম আছে এখানে, পার্ট বাই পার্ট রুম আছে। এই যে রুম, আসলে রুমটা থাক বাদ দিই, এটা ইয়া নাই। এই যেখানে তারা অবসর সময় এখানে বসে সময় কাটায়, মানে কাটায় আর কি। এই যে ফ্যান ট্যান আছে, সবার পার্ট বাই, মানে এরা সাত আটজন থাকে, সবাই এখানে থাকে। এই যে কোনো রুম খোলা নেই, কারণ সবাই মাঠে কাজ করতেছে। আচ্ছা একটা রুম খোলা আছে, দেখি এখানে কি অবস্থা। এই যে এই যে এখানে থাকে। আসলে খুব কষ্ট, এই যে কোনো ছাদ নাই, মানে কোনো রকম যে ফ্যান ট্যান আছে, টিনের চাল, কোনো শুধু ফ্যান আছে আর কিছুই নেই। আসলে এত কষ্টকর জীবন। যাক, এত কষ্ট করে এই রেমিটেন্স আমাদের দেশে পাঠায়, তারপরে যদি আমাদের মা বোনেরা যদি না বুঝে যে কেমন হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আমাদের প্রবাস জীবনের কষ্টটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকে ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.